দেখুন তো, চালের গুঁড়ো দিয়ে এইভাবে কখনো রেসিপি তৈরি করে খেয়েছেন নাকি? না খাওয়া হয়ে থাকলে একবার ট্রাই করে দেখুন। কথা দিচ্ছি, মুখে দেয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটা মজার হয় খেতে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে চালের গুঁড়ো দিয়ে ভীষণ মজার একটা লোভনীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি রান্নাঘরে যাব আর গিয়ে রেসিপিটি তৈরি করা শুরু করব।
রান্নাটা করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যে বাটিটা মেপে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ওই বাটিরই দু বাটি পরিমাণে জল। যেহেতু এক বাটি চালের গুঁড়ো নিয়েছি সেই জন্য দু বাটি জল আমি দিয়ে দিচ্ছি, এক বাটি নিয়েছি দিয়ে দিচ্ছি। আরও এক বাটি নিয়ে নিচ্ছি, আরও এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। লবণটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। জলটা আমার খুব সুন্দর করে দেখুন গরম হয়ে গেছে। যে এক বাটি পরিমাণে চালের গুঁড়ো নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সম্পূর্ণ চালের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে একটা ডো মতো করে এখন তৈরি করে নেব। দেখুন, নাড়াচাড়া করে কিন্তু আমি খুব সুন্দর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। আলাদা একটা পাত্রের ভিতরে এবার আমি নিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু প্রথমে হালকা করে একটু ঠান্ডা করে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ড্রাই কোকোনাট। আপনারা চাইলে নারকেল কুড়িও ব্যবহার করতে পারেন। 2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। হাতটা পরিষ্কার করে ধুয়ে আমি খুব সুন্দর করে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। এবার এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে ছোট ছোট করে আমি গোল বলের মতো করে তৈরি করে নেব। এইভাবে একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আবারও অল্প কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি, নিয়ে একইভাবে ছোট্ট বলের মতো করে নেব। দেখুন আরও একটা করে নিয়েছি। এটাকেও আমি প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি আর এইভাবে সবগুলো করে নেব। সমস্ত বলগুলো আমি একে একে রেডি করে নিয়েছি। দেখুন সমস্ত বলগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
গ্যাসের ওপরে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণে গরুর দুধ।
সম্পূর্ণ গরুর দুধটা আমি দিয়ে দিয়েছি। গরুর দুধটা এবার ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে দেখুন। দুটো ফাটানো এলাচ নিয়েছি, দিয়ে দিচ্ছি, দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব।
চালের গুঁড়োর যে বলগুলো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেগুলো এবার দুধের ভেতরে দিয়ে দেব।
সমস্ত বলগুলো আমি দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে কিছু সময় রান্না করে নেব। কতটা সুন্দর ফুটছে দেখুন। স্বাদ মতো সামান্য একটু লবণ নিয়েছি, দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিস একটু লবণ দিলে কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে চিনি। বড় টেবিল চামচের 4 টেবিল চামচ চিনি নিয়েছি। এটাই কিন্তু মিষ্টির জন্য যথেষ্ট, তবে বেশি খেতে পছন্দ করলে আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। নাড়াচাড়া করে এবার ভালো করে মিশিয়ে আরও কিছু সময় আমি রান্না করে নেব।
রান্নাটা কিন্তু এখন আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, কতটা মজার দেখতে লাগছে। এবার আমি নামিয়ে নেব।
দেখুন তো, চালের গুঁড়ো দিয়ে এইভাবে কখনো রেসিপি তৈরি করে খেয়েছেন নাকি? না খাওয়া হয়ে থাকলে একবার ট্রাই করে দেখুন। কথা দিচ্ছি, মুখে দেয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটা মজার হয় খেতে।
আমার আজকের তৈরি চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।